আসসালামু আলাইকুম। গোমস্তাপুরের কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে নিয়োগের অর্থ আত্মসাৎ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়নে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য করে অর্থ আত্মসাতের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করা হয়েছে। রবিবার সকালে স্কুল চত্বরে এই মানববন্ধনের আয়োজন করে এলাকাবাসী ছাত্র অভিভাবকগণ। স্কুলের অ্যাকাউন্টে টাকা জমা না দিয়ে স্কুলের সাবেক সভাপতি, প্রধান শিক্ষক সহ তার সহকর্মীরা আত্মসাৎ করেছে বলে এই মানববন্ধনে অভিযোগ করা হয়। বক্তারা বলেন, স্কুলের উন্নয়নের লক্ষ্যে স্কুলের টাকা অ্যাকাউন্টে জমা দিতে হবে, না দিলে আমরা আইনানুগতভাবে আগাবো আমাদের ন্যায় অধিকার বুঝে নেওয়ার জন্য। মানববন্ধন চলাকালে বক্তব্য দেন হুমায়ুন সর্দার, সাবেক সভাপতি, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় এলাকার গণ্যমান্য ব্যক্তি, মামুন সর্দার, বাবুল সর্দার, দেলোয়ার সর্দার, হানিফ মণ্ডল, মানিক চান অভিভাবক সদস্য, শাহ আলম বাবু, বিশুমণি এক্কা, মেহেদি হাসান, ছাত্র আবু রায়হান প্রমুখ। উল্লেখ্য যে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য জিয়াউর রহমান, বিএনপির মনোনীত স্কুল পরিচালনা কমিটির সভাপতি মনিরুল ইসলাম সজীব ও প্রধান শিক্ষক শফিকুল ইসলাম সেলিম তার ক্ষমতার বলে এই নিয়োগের অর্থ আত্মসাৎ করেছে বলে অভিযোগ রয়েছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
একটা মিনিটের জন্য থাকেন, থাকেন।
মধ্যখানে।
পতাকার পাশে আছে।
ঠিক মতো করে ছবিটা দিয়ে দিন।
একটা মিনিটের জন্য থাকেন, থাকেন।
তো আমি হেড স্যারকে অনেকবারই রিকোয়েস্ট করেছি যে এই পাঁচটা নিয়োগ দিয়েছেন, এই টাকাগুলো কি করেছেন? তো হেড স্যার এটাই জবাব দিয়েছে, আমি পুরাতন হিসাব দিতে পারবো না।
আপনি বাঁচাননি, ওটাও কি লুটপাট করে খেয়ে নিয়েছেন? বলছে, না ভাই, 9 লক্ষ টাকাটা যেটা এগ্রিমেন্ট ছেলেপেলের আসে লেখা আছে, ডকুমেন্ট আছে, ওই টাকাটাও খরচ হয়ে গেছে, ওই বাংলো করে দেওয়াটাও সম্ভব না। তা আমার বেটি কি ডেপুরা স্কুলে সাইকেলটা ঠেলে নিয়ে যায়?
বিগত দিনে নিয়োগ আপনার হয়েছে, নিয়োগের টাকাগুলো, পাঁচটা নিয়োগ হয়েছে, নিয়োগের টাকাগুলো সব সম্পূর্ণ টাকা খাইয়ে নিয়েছে। কোনো প্রতিষ্ঠানের কোনো কাজ হয়নি, আত্মসাৎ করে নিয়েছে। প্রতিষ্ঠানের কোনো কামই আমাদের হয়নি। আমরা চাই টাকাটা, প্রতিষ্ঠানের টাকা প্রতিষ্ঠানে আসুক।